কি হলো ভাই, আপনারা 3 দিন ধরে দেখতেছি দুটো গরু নিয়ে হাটে বসে রয়েছেন, বেচতে পারতেছেন না নাকি?
না রে ভাই, কাস্টমার না আসলে বেচবো কার দ্বারে?
তা কাস্টমার আসতেছে না কি জন্য? আপনি গরু বেচার জন্য কারোর সাথে কথাবার্তা কইছেন?
কে ভাই, গরু বেচতে গেলে কি মানুষের সাথে কথাবার্তা কওয়া লাগবে?
আরে ভাই, আপনি কি এই হাটে নতুন গরু বেচতে এসেছেন নাকি? নিয়ম কানুন কিছু জানেন না?
না ভাই, আমি তো আগে গ্রামের হাটে গরু বেচতাম, এই বছর এই হাটে নতুন আইছি।
শোনেন ভাই, এই শহরের হাটে দালাল না ধরলেই কারো গরু বিক্রি হয় না। কারণ ওই মনে করেন গেটেতে যখন লোক ঢোকে হাটের ভিতরে, সাথে সাথে দালালরা ধরে নিয়ে তাকে সেট আপ করা যে গরুগুলো আছে ওই জায়গা নিয়ে সেই গরুগুলো দেখায়। এখন আপনি যদি দালালকে সাথে কন্ট্যাক্ট না করেন তাহলে তো আপনার এই পর্যন্ত কাস্টমারই আসবে না, আপনি গরু বেচবেন কিভাবে?
তাইলে ভাই একটা দালাল ধরে আমার এই গরু দুটো বেচাই দেওয়ার ব্যবস্থা করেন।
আচ্ছা ঠিক আছে, আপনার তাহলে গরু দুটো তাই তো? দালাল ধরলেই বেচতে টাইম লাগবে না, তাহলে আমি যাই দেখি দালাল একটা নিয়ে আসতেছি।
ঠিক আছে ভাই।
আসেন, এই যে গরু দেখতেছেন না, এই গরু দুটো বেচাই দেওয়া লাগবে। এ ভাই, এই যে এই ভাইয়ের সাথে কথা কন।
এ ভাই, এই গরু তোমার?
জি ভাই, এই দুটো গরু আমার।
ভাই এই গরু কত বিক্রি করবেন?
ভাই ওটা 1,10,000 আর ওটা 1 লাখ টাকা হইলেই হচ্ছে।
ধর মিয়া, তুমি কি পাগল আছো নাকি? এই গরু 1,30,000 টাকা আর এই গরু 1,50,000 টাকা, মোট 2,80,000 টাকা গরু বিক্রি করে দিতে পারবো।
কি কন ভাই, এত বেশি দামে বিক্রি করতে পারবেন? তাহলে তো ভাই আলহামদুলিল্লাহ ভালো হবে আনে, আর আমি আপনারে খুশি করে দেবানি ভাই।
ঠিক আছে, কিন্তু একটা শর্ত আছে। এই গরু যখন বিক্রি করবো তখন তুমি এই জায়গায় থাকতে পারবে না, আমি মহাজন সাথে গরুগুলো বিক্রি করে দেবো।
আচ্ছা ঠিক আছে ভাই, আপনি মহাজন সাথে বিক্রি করেন আর আমরা একটু চা খাই আসি। এ ভাই চলেন চা খাই আসি।
চলেন।
ঠিক আছে ভাই যান।
ভাই, এই যে আমার এলাকার ভাই ব্রাদার আসছে, কোরবানির জন্য গরু নেবে, তা ভালো গরু দেখান।
গরু কোনটার দাম কত?
গরু এটার দাম 1.5 লাখ টাকা রাখা যাবে, আর এটার দাম 1,70,000 রাখা যাবে।
ভাই আমরা দুইটা গরুই নেব, এটা 1,30,000 দেবানি আর ওইটা 1,50,000 দেবানি।
না ভাই, এত কম দামে গরু বিক্রি করবো না। এটা একদম 1,40,000 দেবেন আর ওইটা একদম 1,60,000 দেবেন। যদি হয় তাহলে 3 লাখ টাকা দিয়ে গরু দুটো নিয়ে যান ভাই, ঠকবেন না, জিতবেন।
কি নিবি?
আরে নিধি, ঘুরতে মুরতে আর ভাল লাগতেছে না।
আচ্ছা ঠিক আছে ভাই, 10,000 কম নিন, ওই জায়গায় আবার খাজনা দেওয়া লাগবে তো।
না ভাই, লাস্ট 2,000 টাকা কম রাখতে পারবো, এর নিচে আর পারবো না।
আচ্ছা ঠিক আছে, গরু দুইটা নিয়ে হাসিল ঘরের সামনে আসেন, আমি এখানে টাকা দিয়ে দেবানি।
ঠিক আছে ভাই, আপনারা যান।
আপনি আসেন।
আচ্ছা যান, আমি এখনই আসতেছি। আপনি দুটো গরু বিক্রি করতে গেলেন 2,10,000 টাকা, কিন্তু আমি দুটো গরু বিক্রি করেছি 1,80,000 টাকা। এর উপরে আমি আর বিক্রি করতে পারলাম না, কারণ আপনার গরু ছিল রুগাইটা ভাই, মানুষ নিচ্ছিল না। এখন তো আপনার 1,80,000 টাকা দিছি, এখন আপনি আমারে বললেন খুশি বাবদ কিছু দেবেন, তা দেন।
কি কন ভাই, আমার দুটো গরু 1,80,000 টাকায় বিক্রি করেছেন? আপনার তো বেচার কথা ছিল 2,10,000 টাকায়, অলরেডি আমার 30,000 টাকা লস। এখন আমি আপনার আর খুশি করতে পারবো না ভাই।
ভাই এটা কোনো কথা বললেন যে খুশি করতে পারবেন না? আপনি তো প্রথমেই বললেন না আপনি আমাদের খুশি করবেন, এখন কাছেন খুশি করতে পারবো না, তাহলে এত কষ্ট করে কি লাভ হলো আমার?
আপনি তো বলছিলেন আপনার গরু আমি আরো বেশি দামে বেচাই দেবো, কিন্তু সে বেশি দামে তো বেচাতে পারলেন না, আরো আমার 30,000 টাকা লস হয়ে গেছে। এখন আমি কি দেবো আপনারে?
ঠিক আছে ভাই, আপনার টাকা দেওয়া লাগবে না, আমার জন্মের শিক্ষা হয়ে গেল আপনার কাছে এসে আমার। এ চল, আপনার টাকা আপনি খান।
যত সব ফালতু লোকজন। আরে ভাই, আপনি কি দালাল ধরাই দিচ্ছেন?
দুটো গরু একসাথে 2,10,000 টাকা বিক্রি করার কথা কয়ে সে আমার 1,80,000 টাকা ধরাই দিছে। সে তো নিজেই আপনার সামনে বললো আরো বেশি দামে বিক্রি করাবে।
ভাই শোনেন, গরুর যে কয় টাকা দাম হবে উনি তো সেই কয় টাকায় বিক্রি করবে, তাই না? গরুর যদি দাম না ওঠে তাহলে তো ওনার কিছু করার নাই। যাই হোক, আপনি কি ওনারা খুশি করছিলেন?
কি খুশি করাবো ভাই, আমার তো অলরেডি 30,000 টাকা লস, আমি ওনারা খুশি কেমনে করাবো ভাই?
বর্তমানে দালাল ছাড়া কোনো কাজ হয় না। আপনি যদি দালাল না ধরতেন তাহলে তো আপনি গরু বেচাতেই পারতেন না। এই দালালের জন্য যারা সারা বছর কষ্ট করে গরুটা পালে তারা কিন্তু গরুর অরিজিনাল মূল্যটা তারা পায় না, বুঝছেন? তাই এইসব জায়গায় আর কোনো সময় গরু বিক্রি করতে আনবেন না, এই জায়গা কিন্তু ঝামেলা, বুঝছেন?
আচ্ছা ঠিক আছে ভাই, আপনি ভালো কথা কইছেন, আমার জন্মের তরে শিক্ষা হয়ে গেছে। আমি আর এই হাটে গরু আনবো না, গেলাম ভাই।
কষ্ট করে অনেকেই গৃহপালিত পশু লালন পালন করে, কিন্তু কিছু অসাধু দালাল চক্রের কারণে তারা সঠিক মূল্য পায় না। বিভিন্ন জায়গাতেই এমন অসৎ দালাল থাকে, তাদের বিরুদ্ধে রুখে দাঁড়ানো সকলেরই উচিত।